কিছু কথা বা কিছু বার্তা দিয়ে যাব, সেটা যদি শোনেন সেটা আপনাদেরই ভালো, এবং এটা থানার পক্ষ থেকে একটা মেসেজ থাকবে সেই জন্য। আজকে মূলত বলবো, আজকে আজকে কিছু জিনিস দেখলাম, সেটা মেনলি হচ্ছে আজকে নবীজির জন্মদিন ছিলেন, সেই উপলক্ষে প্রচুর জৌলুস বেরিয়েছে, প্রচুর লোক গেছে। শুধু আপনাদের শিবনগর থেকে না, আমার রানীতলা থানার আন্ডারে প্রতিটা গ্রাম থেকে ছোট বড় অনেক লোকের সমাগম হয়েছে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছে, তাতে প্রচুর বাচ্চারা অংশগ্রহণ করেছে। বারবার করে বলা হয়েছিল আপনাদের যে একটা যখন কোনো যানবাহন নিয়ে যাবেন সেটা সেফটি সিকিউরিটি, যেখানে দেখেন প্রত্যেকের বাড়িতে বাচ্চা আছে, বাচ্চারা যাচ্ছেন। আজকে দেখছি ট্র্যাক্টরে করে যাচ্ছেন, ট্র্যাক্টরের ওপরে বাচ্চাগুলো বসে একটা আনন্দ উৎফুল্লের দিন, সবাই একটা নিজেদের মধ্যে একটা উৎসাহ থাকবে, সেই উৎসাহ থেকে একটা বিপদ ঘটে গেলে কিন্তু খুবই সমস্যা, যে পরিবারের যাবে সেই পরিবারে কিন্তু সমস্যা হয়। সেই জন্য বলবো আগামী বছর থেকে বা এর পরে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠানে নিজেদের বাচ্চাদেরকে যখন ছেড়ে দিচ্ছেন সেগুলো অন্তত খেয়াল রাখুন, বাচ্চাদেরকে বোঝান কোনটা ঠিক কোনটা ভুল, কারণ এই করতে গিয়ে আপনার এই একটা সামান্য ভুলের জন্য আপনার পরিবারে বিপদ যাতে না ডেকে নিয়ে আসে। আনন্দের দিন, আনন্দভাবে সব পরিবার একসাথে আনন্দ মানে উপভোগ করুন। সবাই আজকে কি সুন্দর পাশাপাশি বসে আছেন, বিভিন্ন রকমের বক্তা এখানে হুজুর সাহেবরা আসবেন, বক্তৃতা দেবেন, সেগুলো শুনবেন, সেটা আপনাদেরই কাজে লাগবে। বা এই যে এক জায়গায় এসে বাড়ি থেকে সারাদিনের কাজের মাধ্যমে একটা অনুষ্ঠানের স্থলে এসেছেন বাজারের মধ্যে, সেখানে আপনাদের নিজেদেরও একটা রিফ্রেশমেন্ট বা একটা কোনো বাণী শোনার মতন একটা জায়গা আছে। তা সবার পরিবার নিয়ে ভালো থাকুন, আনন্দ থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমরা চাইবো। বারবার এই একটা কথাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু যদি বোঝেন তবে আপনাদের ভালো, নতুবা আর কিছু বলার নেই। আর একটা মেন কথা বলবো, আপনাদের এই শিবনগর বা এই আখরিগঞ্জ জিপির যেহেতু এটা আছে, আখরিগঞ্জ জিপির অনেক মানে আমাদের পঞ্চায়েত থেকে হোক বা বিডিও থেকে হোক, বিভিন্ন গ্রামে দিকে লেখা আছে এটা নাকি মহিলা বান্ধব পঞ্চায়েত। সেটা আমি আসা যাওয়া পথে প্রতিবারই প্রতিবারই দেখি। এখানে যেহেতু অনেক বয়োজ্যেষ্ঠরা আছেন এবং মহিলারা আছেন, মহিলা বান্ধব যখন সেটা মহিলা বান্ধব হিসেবে রাখার দায়িত্ব কিন্তু সবারই, শুধু জনপ্রতিনিধি বা সরকারি আধিকারিকদের না, প্রত্যেকের এখানে যতজন এখানে পার্সন এখানে বসে আছেন, আমার সামনে আছেন বা আমার কথা যাদের কাছে যাচ্ছে বা এই অঞ্চলে যতজন লোক অধিবাসী আছেন, সবারই কিন্তু একটা দায়িত্ব আছে সে মহিলা বান্ধব যাতে ঠিকঠাক করে আপনাদের পঞ্চায়েতের পাশে বা আপনাদের অঞ্চলের পাশে যে নামটা জুড়েছে সেটা যেন আপনাদেরই রাখার কর্তব্য। তা মহিলারা যাতে বিভিন্ন জায়গায় আগিয়ে থাকে, বিশেষ করে আমি বলবো এই কথাটা একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এই ভগবানগোলা দুই নম্বর ব্লক বা আমার রানীতলা থানার মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে ওপরের দিকে আছে যে বাল্যবিবাহের দিকে। তা আপনারা চেষ্টা করুন, চেষ্টা বলবো না, এটা একদম থানার পক্ষ থেকে মেসেজ বা আমাদের ডিস্ট্রিক্টের পক্ষ থেকে মেসেজ, কোনোভাবে বা কোনো কারণে কারুর বাড়িতে যেন বাল্যবিবাহ যেন না হয়। একটাই কথা, আপনারা ভাবছেন যে প্রশাসনকে চুরি করে দেবেন, ফাঁকি কিন্তু আমাদেরকে দিচ্ছেন না, ফাঁকি কিন্তু ওপরওয়ালাকে দিচ্ছেন। এটা কিন্তু মাথায় রাখবেন, কারণ সরকার থেকে নিয়ম, শুধু নিয়মটা কিন্তু অনেক ভেবে চিনতে সেটা করা হয়েছে। একটা মহিলাকে অল্প বয়সে বিয়ে দেওয়া হলে কি কি হয়, এখানে অনেক মহিলারা আছেন তারা জানেন, বা আপনারা আছেন আপনারা ভালো করে জানেন। বিপদ কিন্তু আপনারা নিজেরাই ডেকে নিয়ে আসছেন। একটা বাচ্চা মেয়েকে বিয়ে দেওয়া মানে সে জ্যান্ত হাতে তাকে মেরে ফেলার সমান মতন, কারণ তার বিরুদ্ধে বিভিন্ন রকমের রোগ, বিভিন্ন রকমের সামাজিক অশান্তি আমরা প্রতিনিয়তটা দেখছি, প্রতিনিয়ত বলছি, সেটা চেষ্টা করছি এবং সেটা নির্মূল করার চেষ্টা করছি। সেটা আপনাদের সহযোগিতা ছাড়া, বা আপনারা ভাবছেন যে প্রশাসনকে ধুলো দিচ্ছেন মানে সবকিছু হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু বিভিন্ন হসপিটাল থেকে কমপ্লেন আসছে, বিভিন্ন এনজিও থেকে কমপ্লেন আসছে, প্রচুর লোকের নামে কিন্তু কেস হচ্ছে। কেসের ধারা কিন্তু এখন পাল্টে গেছে, সেটা কিন্তু অনেক বড়, বিশেষ করে পক্সোর মতন ধারাতে সেই সমস্ত কেসগুলো হচ্ছে। তা সেই জন্য বলবো আপনাদেরকে এর থেকে দূরে থাকুন, সবাই মিলে চেষ্টা করুন কাঁধে কাঁধ মিলিয়ে, যেন অন্তত সবাই বলতে পারে বা এই শিবনগর বাসী বাসী হিসাবে বা আপনাদের আখরিগঞ্জ অঞ্চল হিসাবে এই অঞ্চলে একটাও যেন মহিলা বা অল্প বয়সে মেয়েদের বা ছেলেদের বিবাহ না হয়। সে বিয়ে তো হবেই এক একদিন না একদিন, কিন্তু সেই যে এটা নিয়ম বা রুলস বা রেগুলেশন আছে সেটা কিন্তু সবাইকে মানতে হবে, কারণ আপনারা একটা আইনের আওতাতে আছেন, সেটা সবাইকে মেনে চলতে হবে এবং এটা মানতে বাধ্য হতে হবে। আর একটা বিশেষ করে বলবো, যেখানে এখানে প্রচুর ইয়ং ছেলে আছে, শুধু ইয়ং ছেলে বলবো না, কারণ অনেক বয়োজ্যেষ্ঠরাও সেটা ব্যবহার করেন, সেটা হচ্ছে মোবাইল ফোন। যেটা বলবো আমি, সবার কাছে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েডের ফোনের কিন্তু ব্যবহার ম্যাক্সিমাম লোকই কিন্তু জানে না। তার কারণ হচ্ছে এত ধরনের ফাংশন আছে, এত ধরনের কিছু আছে, এত ধরনের ইনফরমেশন আছে, সেটা যারা সারাদিন ব্যবহার করছেন, এখন মোবাইল জিনিসটা একটা এতটা অ্যাডিক্টেড হয়ে গেছে, মোবাইল ছাড়া ঘুম আসে না, মোবাইল ছাড়া খাওয়া হয় না, বাচ্চাদের কথা তো ছেড়েই দিলাম, বড়রাও তাই করছে। চায়ের দোকানে বসছে, চা খাচ্ছে এক হাতে, এক হাতে মোবাইল নিয়ে ফোন দেখছে, বাড়িতে ভাত খাচ্ছে মোবাইল দেখছে বা টিভি দেখছে। টিভি খুবই কমই লোকই দেখে, মোবাইলটাই বেশি দেখছে। তারপর বিভিন্ন সময় বসে বসে রাত্রে আমরা যখন বেরোই দেখছি বাচ্চারা বা বড় ছেলে বা কেউ হয়তো রাতের অন্ধকারে বসে আছে, বসে বসে মোবাইল ঘাঁটছে, কিছু না কিছু দেখছে। আমি একটা কথাই সবাইকে বলবো, সেটা হচ্ছে ইউটিউব হোক ফেসবুক হোক, ম্যাক্সিমামই কিন্তু ফেক ভিডিও বা অন্য রকমের নিউজ সেগুলো বেশি চলে, যেগুলো লোকের মুখে আকর্ষণ বেশি হয় বা বিভিন্ন রকমের যেটা ছড়ালে একটা সমাজের ক্ষতি সৃষ্টি হতে পারে। এই সমস্ত ভিডিও থেকে দূরে থাকুন, যেটা অথেন্টিকেটিক, যেটা সত্যি সেটা দেখুন বা শেয়ার করুন, কিন্তু শেয়ার করার আগে দুবার ভাববেন সেটা ঠিক না বেঠিক। একটা উত্তেজনামূলক বা উস্কানিমূলক কোনো কিছু পোস্ট ভাইরাল করে দিলেন বা সেটাকে শেয়ার করে দিলেন, তার কিন্তু প্রত্যেকের ফেসবুকের ওপর বা প্রত্যেকের ইউটিউব হোক বা ফেসবুক হোক বিভিন্ন চ্যানেলের ওপর সবার কিন্তু আমরা কিন্তু নজর রাখি। যে বা যারা এই সমস্ত কাজে লিপ্ত হবে তাদের বাড়িতে কিন্তু অটোমেটিক্যালি আপনার নোটিশ চলে আসবে, তখন কিন্তু কোর্ট থেকে নোটিশ আসবে, তখন বিভিন্ন রকমের যখন থানার পক্ষ থেকে বিভিন্ন রকম এনওসি বা আপনার অন্যরকম অন্য কিছু চাইবেন সেগুলো কিন্তু পাবেন না। পরিষ্কার বলে দিলাম এটা। সেই জন্য বললাম শুধু আপনার ফেক ভিডিও বা বিভিন্ন রকমের ভিডিও বা অন্য কিছু উস্কানিমূলক কোনো কিছু দেখার জন্য কিন্তু ফোনটা না, ফোনটা কিন্তু অনেক কাজের জন্য। এর পাশাপাশি বেশি ফোন ঘাঁটবেন, বেশি লিঙ্ক ব্যবহার করবেন, বেশি অ্যাপ ডাউনলোড করবেন, বা কোনো একটা কেউ হোয়াটসঅ্যাপে হোক বা ফেসবুকে হোক একটা লিঙ্ক পাঠালো, সেই লিঙ্ক থেকে আপনি কোনো কিছু ডাউনলোড করলেন বা কোনো অ্যাপ নামালেন, এর ফলে কিন্তু আপনার পুরো ফোনটা কিন্তু ওদের, যারা এই সমস্ত লিঙ্কগুলো পাঠাবে মানে হ্যাকার বা অন্য কেউ, তার পুরো ফোনটাই কিন্তু ওদের কাছে, ফোন থাকবে আপনার কাছে, কিন্তু ফোনের যে অ্যাক্সেস বা ফোনের যে কন্ট্রোল করার ক্ষমতা তাদের কাছে চলে যাবে। তা আপনার ফোনে যে সমস্ত গোপন ছবি হোক বা কোনো কিছু তথ্য হোক, বা আপনার ফোনে আপনার আত্মীয় স্বজনের যে সমস্ত ফোন নম্বর হোক, বা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস, আধার কার্ডের ডিটেলস সব কিন্তু পেয়ে যাবে। সেই জন্য আপনার অ্যাকাউন্টে বা ব্যাংকের মাধ্যমে যে যতগুলো অ্যাকাউন্ট থাকবে সবগুলোই কিন্তু ওদের কন্ট্রোলে চলে যাবে, তখন যা টাকা থাকবে সব কিন্তু উড়ে যাবে। এইটা আমি যে বললাম এটা ভয় পাওয়ার কিছু নেই। এটার উপায় একমাত্র হচ্ছে, সেটা হচ্ছে কোনো অজানা অচেনা লোকের সাথে কথা বলবেন না, বা কেউ যদি ফোন করে আমি অমুক অফিস থেকে বলছি, আমি সেই অফিস থেকে বলছি, এসব কথা কোনো উত্তর দেওয়ার দরকার নেই। একবারে বেশি ফোন করলে ওই ফোন নাম্বার ব্লক করে দেবেন। আর যদি বলে আমি ব্যাংক থেকে বলছি, আমি থানা থেকে বলছি, বা বিডিও বা আপনার পঞ্চায়েত, পরের দিন সকালে আপনার সেখানে গিয়ে দেখা করবেন। যদি বলে ব্যাংক থেকে, আপনি যদি এখন আপনার ওটিপি না দেন আপনার ব্যাংকের বই বন্ধ হয়ে যাবে, বা আপনার গ্যাসের ওটিপি না দিলে আপনার কালকে থেকে গ্যাস কানেকশন কেটে যাবে, বা আপনার গ্যাস পরের দিন আসবে না, বা বিভিন্ন রকমের সরকারি যে সহায়তাগুলো আছেন, বিভিন্ন যখন এখন আপনার ঘর আসছে, ঘরের টাকা ধরুন প্রথম কিস্তির টাকা ঢুকেছে, দ্বিতীয় কিস্তির টাকা আসবে না, এরকম ভাবে বিভিন্নভাবে ভয় দেখায়। ওতে মাথা ঘামানোর কোনো দরকার নেই। যদি দেখায় পরের দিন সেই অফিসে যোগাযোগ করবেন, নতুবা আমার হোক বা আমার থানা হোক বা আমার থানার কোনো স্টাফ হোক, তাদের সঙ্গে যোগাযোগ করুন, নিশ্চয়ই এর ব্যবস্থা হবে। তাই বলবো যে বা যারা ব্যবহার করছেন সেটা সাবধানে ব্যবহার করুন। আর যারা উস্কানিমূলক কোনো ভিডিও হঠাৎ করে দেখে শেয়ার করার মন চাইলো, তার থেকে কিন্তু দূরে থাকুন। আপনার নিজের ছবি, নিজের ভিডিও, নিজের কোনো কথা প্রচার করুন, কোনো আপত্তি নেই। এই সমস্ত জিনিসগুলো প্রচার করার আগে দুবার ভাববেন। অনেক কিছুই বললাম, পারলে এইগুলো মনে রেখে, নালে কিন্তু সমস্যা আপনাদেরই হবে, আমার কিছু হবে না। আর এছাড়া বেশ বিশেষ করে যেটা আপনার বলছিলাম, যেটা আজকে সকালের কথা যেটা দিয়ে শুরু করলাম, সেটা হচ্ছে বিশেষ করে যারা রাস্তায় চলাফেরা করে, বাইক তো সেখানে প্রত্যেকটা বাড়িতে দুটো তিনটে নিচে নেই, বাচ্চাদের অন্তত বাইক দেবেন না। শুধু বাচ্চা বাইক না, আপনার যে কোনো গাড়ি বা যানবাহন বাচ্চাদেরকে দূরে থাকুন। প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিদিনই কোনো না কোনো অ্যাক্সিডেন্টের খবর আসছে। আমাদের দেখুন, আমাদের থানাটা পুরো একদম গ্রাম্য, আপনার মুর্শিদাবাদের অনেক জায়গায় আমি ঘুরেছি, কিন্তু এই রানীতলাটা পুরো একদম মানে গ্রাম এলাকা, যেটা আপনার এখানে চর আছে, নদী আছে, দেখার প্রচুর কিছু আছে। অনেকে বলে যে রানীতলায় কিছু নেই, আমার কিন্তু রানীতলাটা আমি লাস্ট আট মাস ধরে আছি, আমার কিন্তু ভালো লাগে। আপনাদের কি কেমন লাগে আমি জানি না, বাইরে থেকে অনেকে অনেক কমেন্ট করে, কিন্তু জায়গাটা সত্যি মানে অন্তত ঘুরে মানে নিজের মতন করে যেটা গ্রাম্য যেটা পরিবেশ সম্পূর্ণটা এখানে পাওয়া যায়। আমি মাঝ প্রায় দিনই এসে আপনাদের এই ঘাটের এখানে বসে থাকি, বা আপনাদের এইদিকে আসা যাওয়া করি, বা ওই যে আপনার কেসিকে মাদ্রাসার পিছনে যে পদ্মাটা আছে ওখান দিয়েও যেতেও খুব সুন্দর লাগে।
তা সেই জন্য বলবো বিভিন্ন ছোট বড় রাস্তা আছে, আমাদের এখানে কোনো সেরকম বড় হাই রোড নেই, কিন্তু যেটুকু রাস্তা আছে সেটুকু কিন্তু যেটা আপনার ট্রাফিকের রুলস রেগুলেশন আছে, বাচ্চাদের বা বাড়িতে বাড়া এখানে যে সমস্ত বয়োজ্যেষ্ঠরা আছে তাদেরকে বলবো রুলস রেগুলেশন মেনে গাড়ি চালান। যাদের কাছে লাইসেন্স আছে তারাই চালাবেন। কিন্তু আমরা কিন্তু গ্রাম এলাকা বলে অনেক কিন্তু ছাড় দিই, কিন্তু একটা সময় এসে আমাদেরও দেয়ালে পিঠ থেকে যায়, সেখানে কিন্তু সমস্যা কিন্তু আপনাদেরই হয়, কোনো রকম সুপারিশ কিন্তু তখন কিন্তু শোনা হবে না। তাই বলবো শুধু আমাদের কাছে ট্রাফিকের চোখে ফাঁকি দেওয়া বা ট্রাফিকের একটা চালান কাটা বা কোনো একটা কেস খাওয়ার থেকে আমাদেরকে লুকিয়ে কোনো কিছু লাভ নেই। নিজের পরিবার সুরক্ষিত রাখুন, নিজেকে সুরক্ষিত রাখুন। সেই জন্য বলবো গাড়িটা যেহেতু অত তাড়াহুড়ো কিছু নেই, এক মিনিট দেরিতে গেলে কোনো সমস্যা হবে না। আমাদের প্রচুর পরিমাণে প্রচার চলছে সেভ লাইফ সেভ ড্রাইভের উপরে। তাই যারা এই সমস্ত জিনিসগুলো মেনে চলেন না তাদের কিন্তু শুধু আমাদেরকে ফাঁকি দিয়ে কিন্তু কিছু হবে না, সে কিন্তু ওপরওয়ালাকে ফাঁকি দিচ্ছেন, তার সমস্যা কিন্তু একদিন না একদিন হবেই। তাই বলবো যেটুকু আছে তাড়াহুড়ো কোনো দরকার নেই, যেটুকু ট্রাফিক আইন বিধি বা গতিবিধি যেটুকু আছে সেটুকু করবেন, গাড়ির কাগজপত্র ঠিকঠাক রাখবেন। আর একটা ইয়ে আছে, সেটা হচ্ছে কোনো মতে কোনো আঠেরো বছরের নিচে কোনো ছেলেকে দেবেন না কোনো গাড়ি। যে গাড়িটা ধরলাম যে বাজার করতে এসছে বা ওখানে টাকা পাই বলে ওখানে এসছে, ওখানে পাঠিয়েছি, তার আব্বা যেন এই সমস্ত কথাগুলো যেন না বলে। আপনি যখন ছোট ছিলেন তখন আপনার আব্বা যখন ছিল যে টাকা আনতে বা বাজার করতে পাঠাতেন, আপনি তখন হেঁটে যেতেন বা নয় সাইকেলে যেতেন। তা আপনার বাচ্চা।